আগামী দিনে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব নিতে পারেন কি লিওনেল স্কালোনি? এমন প্রশ্ন এখন ইউরোপীয় ফুটবলে ঘুরপাক খাচ্ছে। আর্জেন্টিনাকে বিশ্বকাপ ও কোপা আমেরিকা জেতানো এই কোচের সাফল্য নজর কেড়েছে বড় ক্লাবগুলোর। রিয়ালের বর্তমান কোচিং পরিস্থিতিকে ঘিরে অনিশ্চয়তা থাকায় নতুন নাম হিসাবে উঠে আসে স্কালোনির নাম। তবে ইতিমধ্যেই রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ মাদ্রিদের পক্ষ থেকে ছোট একটি বার্তা দিয়ে রেখেছেন। স্কালোনি নিজেও আর্জেন্টিনার জাতীয় দল নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবুও ফুটবল বিশ্লেষকদের মতে ভবিষ্যতে ইউরোপের কোনো বড় ক্লাবে দেখা যেতে পারে তাকে। প্রশ্ন উঠেছে, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর মতো তারকাদের সামলাতে পারবে কি এই আর্জেন্টাইন কোচ? স্কালোনির সবচেয়ে বড় শক্তি দল পরিচালনা কৌশল ও খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত করা। তিনি তরুণ ও অভিজ্ঞদের মিশিয়ে দল গড়তে পছন্দ করেন। রিয়ালের তরুণ ব্রাজিলিয়ান তারকারাও এমন কোচের অধীনে আরও পরিণত হতে পারেন বলে ধারণা। তবে ক্লাব ফুটবল ও জাতীয় দলের কোচিং একেবারেই ভিন্ন চ্যালেঞ্জ। মাদ্রিদের চাপ ও প্রত্যাশা সামলানো সহজ নয়। স্কালোনির ইউরোপীয় ক্লাব কোচিংয়ের অভিজ্ঞতা সীমিত। এই বিষয়টি রিয়াল বোর্ডকে ভাবাতে পারে। দু বিশ্বকাপের পর আর্জেন্টাইন কোচ ছাড়তে পারেন লিওনেল স্কালোনি, তারপরই রিয়ালের হাল ধরতে পারেন তিনি।